স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া আরও উন্নত করতে, দাম্পত্য জীবনের ভুল বোঝাবুঝি দূর করে গভীর সংযোগ তৈরি করতে, পারস্পরিক শ্রদ্ধা ও অনুভূতি ভাষা বুঝতে, প্রেম ভালোবাসার বন্ধন আরও দৃঢ় করতে, একজন আরেকজনের মানসিকতা বুঝে সুন্দর সম্পর্ক গড়ে তুলতে jajeera dot com আপনাদের জন্য এনেছে দাম্পত্য জীবনের জন্য বিশেষভাবে সাজানো দাম্পত্য প্যাকেজ। স্বামী স্ত্রীর জিজ্ঞাসা, ইসলামী দৃষ্টিকোণ থেকে সম্পর্কের জটিল প্রশ্নগুলো বাস্তবধর্মী সমাধান, পঞ্চান্নটি প্রশ্নের উত্তর। এখানে আছে স্বামীর জিজ্ঞাসা, যেমন মোহর আদায় করা ছাড়া স্বামী কি স্ত্রীর সাথে মিলিত হতে পারবে? আমি বিবাহিত কিন্তু স্ত্রীর প্রতি আকর্ষণ অনুভব করি না, কি করব? স্ত্রীর সাথে বনিবনা হচ্ছে না, জৈবিক চাহিদা পূরণেও সে অক্ষম, আমি কি তাকে তালাক দিব? আমি আমার স্ত্রীকে তালাক দিয়েছি কিন্তু আমি তাকে এখনও ভালোবাসি, আমার প্রতি ইসলামের শরীয়তের নির্দেশনা কেমন? আছে স্ত্রীর জিজ্ঞাসা, আমার স্বামী আমার পিতামাতাকে সম্মান করে না, এমনকি আমাকে বিয়ের পর অনুষ্ঠানে আগেই তালাক দিয়েছে, এখন করণীয় কি? স্বামী কি তার স্ত্রীকে তার পরিবারের সাথে থাকতে বাধ্য করতে পারবে? আমার স্বামী আমার ভরণ পোষণ দেয় না, আমি কি তার বিছানায় যেতে অস্বীকৃতি জানাতে পারি? আমার স্বামী পরিবারের প্রয়োজন থাকা সত্ত্বেও দাওয়াতের কাজে বের হয়, সমাধান কল্পে আমার করণীয় কি? আছে উভয়ের জিজ্ঞাসা, যেমন স্বামী স্ত্রী একত্রে ইসলামে দীক্ষিত হলেও কি পুনরায় বিয়ে করতে হবে? সাক্ষী ছাড়া তালাকের হুকুম কি? মনে মনে স্ত্রীকে তালাক দিলে কি তালাক হবে? স্বামীকে ভাই আর স্ত্রীকে বোন বলে ডাকার বিষয় ইসলামের দর্শন কি? লাভ অ্যান্ড রেসপেক্ট একটি সাইকো ইমোশনাল গাইড যা ব্যাখ্যা করে নারী কেন ভালোবাসা চায়, পুরুষ কেন সম্মান চায়। লাখ লাখ কপির বিক্রি, বৈজ্ঞানিক গবেষণা নির্ভর সম্পর্ক মেরামতের প্রমাণিত কার্যকর বই। সম্পর্কের সমস্যার গভীরে গিয়ে সমাধান খোঁজার এই সময় এই দুটি বই হোক আপনার জীবনে নতুন শুরু, বোঝাপড়ার নতুন ভাষা। প্যাকেজটি পাচ্ছেন আকর্ষণীয় মূল্যে। অর্ডার করতে এখনই ইনবক্স করুন jajeera dot com এর ফেসবুক পেজে অথবা ভিজিট করুন W W W dot jajeera dot com.